Good morning.
Good morning.
সকাল সকাল আপনাদেরকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগ শুরু করছি। এখন আমার চলছে বেডটি খাওয়ার পালা। প্রত্যেক দিন সকালে আমার কর্তামশাই নিয়ে আসে বেডটি। যদিও বা চা খাওয়া প্রায় শেষ, চা টা খেয়েছি, এখন যাব রান্নার কাজে হাত দিতে। বসে গল্প করছিলাম, তাই ভাবলাম আপনাদেরকেও সঙ্গে নিই। তা শীতটা আপনারা কেমন উপভোগ করলেন? এবার তো যা ঠান্ডা পড়েছিল তা তো কল্পনার বাইরে, মানে রীতিমতো পাগুলো যেন গরমই হচ্ছিল না। এর অবশ্য ঠান্ডা অত লাগে না, এ তো গ্যাংটক ফ্যাংটক যাওয়ার মানুষ, আমাদের একটু ঠান্ডা লাগে। দু হাজার বারো সালে শিলিগুড়িতে যখন থাকতাম তখন লেপ বার করেছিলাম, আর এটা দু হাজার ছাব্বিশ, এত বছর বাদে আবার লেপটা বার করলাম। পারছিলামই না, এত ঠান্ডা নিতে পারছিলাম না। তবে এখন লেপ সরে গেছে, আবার সিঙ্গেল সিঙ্গেল কম্বলগুলোতে এসে গেছি আমরা। তো আছে লেপটা আবার তুলতে হবে, ওটাই একটা খাটনি। ডিভানে ঢোকাও, ডিভান খোলো, ওই আর কি। এখন সব রান্নায় যাব। আজকে বরমশাইয়ের আর্জি হচ্ছে পেঁয়াজ কলির পাঁচমিশালি। আপনারা খেয়েছেন কিনা জানি না, ইচ্ছা আছে আপনাদের সাথে রান্নাটা শেয়ার করব। দেখুন যদি ভালো লাগে রান্নাটা, তাহলে বাড়িতে আপনাদের আত্মীয় স্বজন প্রিয়জনদের খাওয়াতে পারবেন। তাহলে চলুন আমরা এবার কাজে হাত দিই। ইনি অফিসেও বেরোবেন, চলুন। আজকে এই দিয়ে হবে পেঁয়াজ কলির পাঁচমিশালি। তো আপনাদের বলেছি পাঁচমিশালি, পাঁচমিশালি কিন্তু আপনারা করতে পারেন। কিভাবে দেখুন, বেগুন, আলু, পেঁয়াজকলি, ফুলকপি, শিম, এই দিয়ে কিন্তু তরকারিটা হয়। কিন্তু যেহেতু আমার কর্তা ফুলকপি আর শিম দিয়ে এই তরকারিটা অত পছন্দ করে না, তাই জন্য আমি দিচ্ছি না, কিন্তু আপনারা দিলেই দিতে পারেন। আর আমরা ভাবছেন তো ভেজ খাই, তাহলে পেঁয়াজকলি কেন? আমরা ভেজ খাই, অর্থাৎ মাছ, মাংস, ডিম, আমরা এই তিনটে জিনিসকে অ্যাভয়েড করি। ভেজের মধ্যে সব কিছু খাই, ডাল থেকে শুরু করে সবটাই খাই, শুধু মাছ, মাংস, ডিম খাই না। আজকের রান্না হচ্ছে মুসুরির ডাল, বেগুন ভাজা আর এই পেঁয়াজকলির তরকারি। চলুন পুরো সবজি কমপ্লিট করি। শুধু পেঁয়াজকলির জন্য বেগুন কাটা হয়েছে, এখন আলু কাটবো, পেঁয়াজকলিটা কাটবো, তারপরে আপনাদেরকে রান্নায় নিয়ে যাচ্ছি, রান্নাটা দেখাবো। তাহলে কেটে নিই সবজিগুলো, সবজি কেটে আপনাদের কাছে আসছি রান্নাটা নিয়ে। এই যে দেখুন, ঠিক এইরকমভাবে এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর বেগুনগুলো এই যে এরকম করে কেটেছি, আলুও কিন্তু এই যে লম্বা লম্বা করে কেটেছি।
চলুন এবার রান্নাটা শুরু করি। প্রথমে আমি কড়াইতে তেল দিয়েছি। তবে এই তেলটা এরকম দেখার কারণ হচ্ছে আগে আমি বেগুন ভাজাগুলো করে নিয়েছিলাম। এবার এই তরকারির পালা, তার জন্য এরকম লম্বা লম্বা করে কেটে নেওয়া আলুগুলো আগে দিয়ে নিলাম। এবার আলুগুলো বেশ কিছুক্ষণ সাঁতলে নেব।
এবার আমি এতে দিয়ে দিচ্ছি বেগুনের টুকরোগুলো। বেগুনের টুকরোগুলো দিয়ে দেওয়ার পরেও কিন্তু আলু আর বেগুনটাকে একসাথে খুব ভালো করে আবারও সাঁতলে নেব। বেশ কিছুক্ষণ সাঁতলে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কলিগুলো। সম্পূর্ণ পেঁয়াজ কলিটা দিয়ে দেওয়ার পরে এবার পেঁয়াজ কলি, আলু আর বেগুনটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি আন্দাজ মতো নুন, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো আর দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো। এই রান্নাটা যদি লঙ্কার গুঁড়ো দিয়ে করেন, এই রান্নাটা অপূর্ব হয় খেতে। চাইলে কেউ কাঁচা লঙ্কায় করতেই পারেন, তবে স্বাদ যদি ভালো হতে হয় তাহলে লঙ্কা গুঁড়োটা দিয়েই রান্না করলে ভালো হবে। এবার এই সমস্ত মশলাকে খুব ভালো করে সমস্ত সবজির সাথে মিশিয়ে নিতে হবে, যাতে এই গুঁড়ো মশলার কাঁচা গন্ধটা চলে যায়। ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে শুধুমাত্র সেদ্ধ করার জন্য দিয়ে দিতে হবে আন্দাজ মতো জল। জলটা দিয়েও এবার ভালো করে সবজিগুলোকে আরেকবার নাড়াচাড়া করে নেব। তারপরে এটাকে কিন্তু ঢাকা দিয়ে অন্তত পাঁচ থেকে সাত মিনিট রেখে দিতে হবে। পাঁচ সাত মিনিট হয়ে গেছে, এবার ঢাকা তুলে দেখুন, এই যে তরকারিটা কিন্তু দেখেই মনে হচ্ছে একেবারে সেদ্ধ হয়ে গেছে, কিন্তু এখনও জলীয় ভাবটা রয়ে গেছে। এবার গ্যাসের আঁচ বাড়িয়ে দিয়ে এই জলীয় ভাবটাকে একদম টানিয়ে ফেলতে হবে, কারণ এই তরকারিটা একদম মাখা মাখা হবে। আপনারা খেয়াল করে দেখুন, জলীয় ভাবটা কিন্তু একদম টেনে এসছে। এবার গ্যাসের আঁচ বন্ধ করে দেব আর পাঁচ মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে তারপরে গরম গরম ভাতের সাথে আমার কর্তাকে পরিবেশন করব। চলুন এবার দেখে নিই শেষ অবধি কর্তা কী বলে। এতক্ষণে আমার কর্তার স্নান হয়ে গেছে এবং তার পুজো দেওয়াও শুরু হয়ে গেছে। ও পুজোটা দিয়ে নিক, ততক্ষণে চলুন ওর ভাতটা বেড়ে নিই। কর্তাবাবু বসে পড়েছে ভাত খেতে। প্রথমে আমি দিয়েছি ডাল আর দিয়েছি বেগুন ভাজা, তার সাথে গন্ধলেবু। উনি কিন্তু বেশ ভালোই বাসেন এই গন্ধলেবু দিয়ে ডাল দিয়ে ভাত মেখে গরম গরম বেগুন ভাজা। আপনাদের কার কার ভালো লাগে সেটা কিন্তু কমেন্টে জানাবেন। দেখুন উনি কি মজা করে খাচ্ছেন ডাল আর বেগুন ভাজা, আবার ভুরু নাচিয়ে নাচিয়ে কিন্তু। এবার হচ্ছে আমার পরীক্ষা। এই যে এই তরকারিটা উনিই আগে কিন্তু আমাকে বলবেন আমি দশে কত নম্বর পেলাম। তাহলে চলুন দেখে নিই উনি কি বলেন।
আপনারা কিন্তু ওর ভাত মাখা দেখেই বুঝবেন যে ও এটা খুব এনজয় করে খাওয়ার জন্য রেডি হয়েছে। আর আঙ্গুল চাটছে প্রথমেই, তার মানে তো এটা দারুণ হয়েছে। চলুন শুনে নিই এবার ওর মুখে।
খুব ভালো হয়েছে রান্নাটা। এই পেঁয়াজ কলি দিয়ে পাঁচমিশালি জাস্ট ফাটাফাটি।
করবে সবাই?
সবাই করে খান এবং কমেন্টে জানান।
তাহলে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন।
চলুন, কর্তামশাই এবার অফিস যাবে, আগে তাকে রওনা করি। এক একদিন একটু তাড়াতাড়ি যায়, এক একদিন একটু দেরিতে যায়।
আমার শ্বশুরবাড়ির নিয়ম, যখন বাড়ির থেকে কেউ বেরোয় তখন এরকম মেইন দরজায় জলের ছিটে দিতে হয় আর একটা মন্ত্র বলতে হয়। আমিও সেটা করে নিলাম। এবার ও রওনা হচ্ছে। ভট্টাচার্যবাবু একদম রেডি অফিসে বেরোনোর জন্য।
Bye bye.
সারাক্ষণ কিছু না কিছু এমন কথা বলবে যে আমরা হাসতেই থাকি। দেখুন এই যে বেরোচ্ছে, এখনও দেখুন কি করবে।
হ্যাপি জার্নি বলে দাও।
Happy journey.
চলুন, ও তো রওনা হয়ে গেল। এইবার একটু পেটে কিছু দিতে হবে, বড্ড খিদে পেয়েছে। তা ভেবেছি আজকে একটু পরোটা আর আলুর তরকারি করব।
এই যে দেখুন, পরোটা, তরকারি আর ব্ল্যাক কফি। এটা হচ্ছে সকালের টিফিন।
চলুন এবার খেয়ে নিতে হবে তো।
স্নান হয়ে গেছে, এবার খেতে বসতে হবে, দুপুর হয়েছে। চলুন আজকে আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করি। এই প্রথম বোগেনভেলিয়া গাছের কলম করেছিলাম, তার থেকে দুটো পাতা বেরিয়েছে। খুব আনন্দের জানেন এই মুহূর্তগুলো। আগে সেটা দেখাই, তারপরে খেতে যাব। চলুন সেটা আগে দেখে নিই। ওই যে ছোট্ট ছোট্ট দুটো পাতা। খাওয়া তো হয়ে গেছে, হাত ধুয়ে এসেছি। এবার একটা আপনাদের সাথে জিনিস দেখাই। এই যে মিষ্টির বাক্স, রাজ বল্লভী। এই দোকানের মিষ্টিটা যে কি অপূর্ব! এই মিষ্টিটা বিশেষ করে আমি খুব ভালোবাসি, তাই আমার জন্য ভট্টাচার্য নিয়ে এসছে। দেখবেন, এই দেখুন কেমন দেখতে বলুন তো। উপরে ডার্ক চকলেট আর নিচে হচ্ছে হোয়াইট চকলেট, দারুণ খেতে। উম শক্ত হয়ে গেছে। বললাম ভট্টাচার্যকে যে ফ্রিজে রেখো না। আহ, প্রচণ্ড শক্ত। দাঁড়ান একটু ভাঙি। হুম হুম মারাত্মক শক্ত, কিন্তু দারুণ খেতে। ভাঙাই যাচ্ছে না, ভেঙেছে। হ্যাঁ, দারুণ খেতে। কেউ কোন্নগরে আসলে এই দোকানে এই মিষ্টিটা খেয়ে দেখবেন, অবশ্য যারা চকলেট লাভার। হুম হুম
হ্যাঁ ওই দেখুন, এখন যদি আমি পুরোটা খাই না, বাচ্চা আমাকে বকবে। হাফ খেয়েছি, হাফ রেখে দেবো, আর খাবো না, বকা খাবো না হলে। প্রচণ্ড মিষ্টি খাওয়া ধরেছি, অসম্ভব মিষ্টি ভালো লাগছে, খেয়েই চলেছি খেয়েই চলেছি। খেয়ে নি, ইচ্ছা হচ্ছে, কি করবো বলুন তো? খাবো আর একটা কামড় খাই না, হুম, রেখে দিলে পেট খারাপ করবে, আমারই পেট খারাপ করবে, লোভ দিয়ে রাখবো তো ওই জন্য। হুম, রেখে দিই, নাহলে বকা খাবো সত্যি সত্যি। হুম, ওই এনে দেয়, শুধু বলে বুঝে শুনে খাবে, একবারে বেশি খেয়ে নিও না, তাহলে শরীর খারাপ করবে, তাই না? আর ইদানিং যা মিষ্টি খেতে ভালো লাগছে না, কি বলবো, ইদানিং নয়, বেশ কয়েক বছর হয়ে গেছে, চল্লিশটা পেরোতে না পেরোতেই মিষ্টি খাওয়া ধরেছি, চল্লিশ পেরোনোর আগেই মনে হয়। হুম, ও বয়সটা বলে দিলাম, মেয়েদের বয়স আজকালকার দিনে আর কি, আরে এখন আর বয়স না বলারই বা কি আছে। অনেকে বলে, আগেকার দিনে বলতো না মেয়েদের বয়স আর মেয়েদের বয়স আর ছেলেদের স্যালারি জিজ্ঞাসা করতে নেই, কথায় আছে না এগুলো, যদিও বা কে আর মানে। আমি তো ভাই আমার বয়স জোর গলায় বলি, চল্লিশ আমি পেরিয়েছি, অসুবিধে কি, জন্মেছি মরতে হবে, বয়স বাড়লেই তো এগোবো, বড় হব, বড় হওয়া মানেই এক পা এক পা করে এগোচ্ছি। আরে যতই হোক মরতে তো হবেই, আনন্দ করে বাঁচি, আনন্দ করে বাঁচবো, তারপরে ও যা হবে দেখা যাবে, তাই না? কিন্তু হ্যাঁ, সুস্থ হয়ে বাঁচতে হবে, সংসারটা করতে হবে, কি বলেন, তাই না? চলুন এবার রেস্ট নেওয়ার টাইম হয়ে গেছে, আর নয় কিন্তু বেশি কথা বলা হয়ে যাচ্ছে। চলুন বাই বাই। এসে গেছে আমার কর্তামশাই, চলুন দরজা খুলি এবার। কি এনেছে এই দেখুন, চুরমুর, আর এটা ফুলুরি।
লুড়ি।
চলুন চাটা বসাই। দেখুন, বুঝতে পারছেন, চুরমুর, হুম, কি যে ভালো খেতে। প্রতিদিন হাতে করে কিছু না কিছু নিয়ে আসে, প্রতিদিন, এটা একদিনের মামলা নয়। হয় চপ আনবে, নাই চুরমুর আনবে, নাই হেলদি কিছু জিনিস আনবে। আজকে যেমন প্ল্যান হয়েছিল ইডলি, ইডলির দোকান বন্ধ, তাই চুরমুর নিয়ে এসছে। চলুন চাটা করে নিই, নাহলে বকা খাবো। চা এসে গেছে, আর এই হচ্ছে ফুলুরি। কে কে ভালোবাসেন ফুলুরি অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন।
আমাদের রাত্রের ডিনার কিন্তু রেডি হয়ে গেছে। আজকে আমার ডিনার হচ্ছে ম্যাগি। আপনাদের নিশ্চয়ই এত রাত হয়ে গেছে যখন খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার চলুন চটপট আমরা খেয়ে নিই। আজকের মতো এইটুকুই, শুভরাত্রি। আবার দেখা হবে নতুন একটি ব্লগে। আজকের ব্লগটা আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাতে কিন্তু ভুলবেন না। যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অবশ্যই আনন্দে থাকবেন।